পর্ণাদ ঋষি গাছের ফল পাতা খেয়ে জঙ্গলে তপস্যা করতেন। ঋষির হাত জঙ্গল পরিষ্কার করতে গিয়ে কেটে গেলে তিনি দেখেন হাত থেকে রক্ত পড়ছে না, ফলের রস পড়ছে। তিনি আনন্দে সংসারে প্রচার করেন পৃথিবীর সবচেয়ে একমাত্র শুদ্ধ মানুষ হয়ে গেছেন। তারপর তার মধ্যে অহংকার হতে থাকে। এই কথাটা মহাদেবের কাছে পৌঁছাতেই মহাদেব অদ্ভুত বৃদ্ধের রূপ নিয়ে পর্ণাদ ঋষির কাছে আসেন। মহাদেব ঋষিকে বোঝাতে থাকেন এই পৃথিবীর সবচেয়ে শুদ্ধ জিনিস হলো ভস্ম, কারণ এই পৃথিবীর সমস্ত জিনিস কখনো না কখনো ভস্মে পরিণত হবে। ঋষির দেহও একদিন ভস্মে পরিণত হবে, তাই ভস্মের থেকে শুদ্ধ আর পবিত্র পৃথিবীতে কিছুই নেই। দেবী সতী তার পিতার যজ্ঞে দেহ বিসর্জন দিয়েছিলেন। তখন মহাদেব তার দেহ কোলে তুলে তাণ্ডব করেন। সেই সময় সতীর দেহের ভস্ম মহাদেবের শরীরে লেগে থাকে। ভগবান বিষ্ণু মহাদেবকে শান্ত করার জন্য সতীর দেহ সুদর্শন চক্র দিয়ে বিচ্ছিন্ন করে দিলে সতীর দেহ চারিদিকে পড়ে ও গড়ে ওঠে সতীপীঠ। সেই সময় মহাদেবের হাতে লেগে থাকা সতীর দেহের ভস্ম মহাদেব সারা শরীরে মেখে নেন। সেই থেকেই ভস্ম মাখেন মহাদেব।